চাচা, আপনি জল পাইননি? আপনার নাম? কেমন দিন থাকি জল পাইন না? প্রায় মাস দিন থাকি। এখন খাইন জল কিতা খাইন? পুষ্করণী জল না?
পুষ্করণী জল তো ফুটাইয়া খাইতে লাগে।
ফুটাই খাইতে লাগে।
জিপির অন্তর্গত 285 নম্বর পিএইচই। আইজ বিগত এক মাস থাকিন এই পিএইচইর অন্তর্ভুক্ত যারা মানে ইয়ে অকল আছে, জল কনজিউমার অকল আছে, অতটুক মানে ভুক্তভোগী জলর কারণে অনেক পরিবারর বাচ্চাইন, বয়স্ক মুরব্বী এই জলর কারণে রোগে আক্রান্ত আছে। আইজ বিগত এক মাস থাকিন আমরার এই যে কমিটি গঠন করা হইছে, এই কমিটির থাকিন কোনো রেসপন্সিবল নাই। আমরা ফোনে এই জল বিভাগের অধিকারী অকলর লগে যোগাযোগ করা হইছে, তারাও কোনো রেসপন্স দেন না। বুঝা যার যে এখান এমন এক জায়গাত আমরা বাস করিয়ার, আমরার আওয়াজ কেউ শুননেওয়ালা নাই। যদি আমরা আজকে সব আমরা এই কনজিউমার একত্রিত হইয়া আমরা একটা সিদ্ধান্ত গ্রহণ করা যায়, আর যদি আগামী 2 থেকে 3 দিনের ভিতরে তারা যদি কোনো বিহিত ব্যবস্থা না করে, কমিটি তথা জল বিভাগীয় যারা আছেন এরা, তাহলে আমরা অন্য পদক্ষেপ যাওয়ার চিন্তাধারা করব। আমরা তানে এখন আনছি পুরানা মেম্বার, হ্যাঁ, তাইনও এখন আমরা মানে
আজকে দেখো, এই কমিটি দীর্ঘদিনের এই পিএইচইর সমস্যা। আজ 2 বছর থাকিয়া আমরা এই যে পিএইচইর কমিটি আছে, যে এক্সিকিউটিভ বডি আছে, কোনো মিটিং ফুটিং কিচ্ছু নাই। এর বাদে এটার আমরা জেইরে বারবার কইছি যে তুমি তা আমরা সেক্রেটারি প্রেসিডেন্টে প্রেসার দেও, প্রেসার দিয়া আমরা তো মিটিংটা বও।
জেইরে যোগাযোগ করলে তাইন রিপ্লাই কিতা দিছইন? জেইর লগে সঙ্গে যোগাযোগ করার পরে তাইন রিপ্লাইটা কিতা দিছইন?
তাই কিছু কমিটির লগে যোগাযোগ করিয়া আজ 2 বছর তাই যোগাযোগ কররা। আজ যে সেক্রেটারি, আজ যে আমরা এক্সিকিউটিভ বডি আছি না নে, এই পিএইচই কমিটি, আজ এই বডির আমি হলাম ভাইস প্রেসিডেন্ট, কিন্তু আজ 2 বছর থাকি তার সেক্রেটারি প্রেসিডেন্টরে কইতে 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 বলে, "তুমি কমিটির মিটিং ডাকাও, মিটিং ডাকাও", কিন্তু তারা এটা কোনো যোগাযোগ, কোনো কর্ণপাত দেয় না এটা, বুঝছেন নি? তারা, আমি প্রেসিডেন্ট, ভাইস প্রেসিডেন্ট থাকা সত্ত্বেও তারা আমার মিটিং কয় না, না কইয়া তারা গরুয়া রাত্রে সেক্রেটারির ঘরও তারা মিটিং করে। কিন্তু এটা আমরা প্রতিবাদ করলে তারা আরো নানান অজুহাত দেখায়, বুঝছেন নি?
বাহানা দেখায়।
তার কারণে এখন আমরা কমিটির মানুষ হইয়া, আমি না, আরো আছে মিলা এক্সিকিউটিভ বডির মানুষ, তার কারণে এই পিএইচইর লোক এখন সবে ছাড়ি দিছে।
ঠিক আছে।